অনেক অনেক দিন আগে এক দেবী স্বর্গ থেকে পৃথিবীতে ঘুরতে এসেছিলেন। পৃথিবীর সবুজ বন, পাহাড় আর নদী দেখে তিনি এতটাই মুগ্ধ হলেন যে তিনি আর স্বর্গে ফিরে এলেন না। তিনি পৃথিবীর এক সাধারণ মানুষকে বিয়ে করে সংসার শুরু করেন। তাদের দুই ছেলে জন্ম নেয়, একজনের নাম চাত্তান আর অন্যজনের নাম গাড়িদোয়ান। কিন্তু এই ছেলেরা দেখত মানুষের মতোও হলো না, আবার দেবতার মতোও হলো না। তাদের চেহারা হলো ভয়ঙ্কর পশুর মতো। বয়স বাড়ার সাথে সাথে দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া আর মারামারি শুরু হলো। তাদের ভয়ঙ্কর লড়াইয়ের কারণে পৃথিবীর অনেক জায়গা ধ্বংস হতে লাগলো এবং সাধারণ মানুষ মারা যেতে লাগলো। শেষে তাদের মা, সেই দেবী, খুব রেগে গিয়ে তার বড় ছেলে চাত্তানকে পাহাড়ের মধ্যে এবং ছোট ছেলে গাড়িদোয়ানকে মাটির নিচে বন্দি করে দেন। এরপর তিনি পৃথিবী ছেড়ে স্বর্গে ফিরে যান। ধীরে ধীরে মানুষ বুঝতে পারে যে এই দুই ভাই ভীষণ শক্তিশালী। তখন কিছু মানুষ ভয় পেয়ে আর কিছু মানুষ লোভের বশে তাদের পূজা করতে শুরু করে। এরপর কয়েকশো বছর কেটে যায়। গল্পটি কানহিরান ঘাট নামের এক গ্রামে চলে আসে। এই গ্রামের পাশেই ছিল ইল্লিমালা নামের এক ভয়ঙ্কর জঙ্গল। গ্রামে থুপ্পান নামের এক নিষ্ঠুর জমিদার থাকত, যে নিচু জাতের মানুষদের ঘৃণা করত। একদিন সে চোক্ষান নামের একটি ছোট ছেলেকে পাথর দিয়ে মেরে ফেলে, কারণ ছেলেটি তার পুকুরে স্নান করছিল। চোক্ষান ছিল জঙ্গলে থাকা চাত্তানের একমাত্র বন্ধু। বন্ধুর মৃত্যুতে চাত্তান প্রচণ্ড রেগে গিয়ে পুরো গ্রামের ওপর অভিশাপ দেয়। আকাশে বজ্রপাত হয়, পাথর বৃষ্টি শুরু হয় এবং গ্রামে এক ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে। এই অভিশাপ থেকে বাঁচতে জমিদার থুপ্পান চাত্তানের ভাই গাড়িদোয়ানের সাহায্য চায়। গাড়িদোয়ানকে খুশি করার জন্য থুপ্পান নিজের প্রথম সন্তানকে বলি দেয়। গাড়িদোয়ান সেই বলি গ্রহণ করে এবং থুপ্পানের পরিবারকে 12 প্রজন্ম পর্যন্ত সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু শর্ত ছিল, প্রত্যেক প্রজন্মে পরিবারের প্রথম জন্মানো শিশুকে তার জন্য বলি দিতে হবে। এই ভয়ঙ্কর ঘটনার পর থুপ্পানের স্ত্রী নাঙ্গাকাট্টি ছেলের শোকে দেবীর মূর্তির সামনে মাথা ঠুকে আত্মহত্যা করে। এরপর 12 প্রজন্ম কেটে গেছে। গল্পটি কুমারী নামের এক অনাথ মেয়ের কাছে আসে। কুমারীর বিয়ে ঠিক হয় কানহিরান ঘাট গ্রামের সেই জমিদার থুপ্পানের বংশধর ধ্রুবানের সাথে। কুমারী জানতে পারে যে ধ্রুবান মানসিকভাবে কিছুটা অসুস্থ এবং চুপচাপ থাকে। অনিচ্ছা সত্ত্বেও কুমারীর বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়ি যাওয়ার পথে এক বৃদ্ধা তাকে সতর্ক করে বলে, ওই গ্রামে যেও না, ওটা অভিশপ্ত জায়গা। কিন্তু কেউ তার কথায় কান নেয় না। শ্বশুরবাড়ি এসে কুমারী অনেক অদ্ভুত জিনিস দেখতে পায়। সে দেখে তার স্বামী ধ্রুবানকে এক বিশেষ ধরনের ওষুধ খাওয়ানো হয় আর তার কাকা গভীর রাতে মুরগি বলি দিয়ে কালো জাদু করে। কুমারী বুঝতে পারে এই পরিবারে কোনো বড় রহস্য লুকিয়ে আছে। বাড়ির বড় বউ লক্ষ্মী তাকে জানায় যে তাদের পরিবারের ওপর চাত্তানের অভিশাপ আছে, আর সেই অভিশাপ থেকে বাঁচতে গাড়িদোয়ানকে তুষ্ট রাখতে হয়। কিছুদিন পর কুমারী গর্ভবতী হয়, কিন্তু এই খবর শুনে ধ্রুবান ছাড়া পরিবারের আর কেউ খুশি হয় না। তখন লক্ষ্মী কুমারীকে আসল সত্যিটা জানায়। সে বলে, 12 প্রজন্ম আগে থেকে তাদের পরিবারে গাড়িদোয়ানকে খুশি করার জন্য প্রথম জন্মানো শিশুকে বলি দেওয়া হয়, আর এবার কুমারীর সন্তানকে বলি দেওয়ার পালা।
এই কথা শুনে কুমারী ভয়ে জমে যায়। সে বুঝতে পারে কেন সবাই তার গর্ভবতী হওয়ার খবরে অখুশি ছিল। লক্ষ্মী তাকে বাড়ির এক গোপন জায়গায় নিয়ে যায়, যেখানে সে প্রায় গলে যাওয়া শরীরে কোনো মতে বেঁচে থাকা জমিদার থুপ্পানকে দেখতে পায়। লক্ষ্মী জানায়, নিজের পাপের ফল হিসেবে থুপ্পান 12 প্রজন্ম ধরে এই ভয়ানক কষ্ট ভোগ করছে। এই গোপন কথা কুমারীকে বলে দেওয়ার অপরাধে পরিবারের প্রধান অর্থাৎ ধ্রুবানের কাকা লক্ষ্মীকে মেরে কুয়ায় ফেলে দেয়। মানসিকভাবে ভেঙে পড়া কুমারী তার সন্তানকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে। সে তখন জঙ্গলে থাকা এক আদিবাসী মহিলা মুত্থাম্মার সাহায্য চায়। মুত্থাম্মা তাকে চাত্তানের কাছে যাওয়ার পথ দেখায়। কুমারী চাত্তানের গুহায় পৌঁছায়। চাত্তানের চেহারা দানবের মতো হলেও সে কুমারীকে কথা দেয় যে সে তার সন্তানকে রক্ষা করবে। এরপর কুমারী চাত্তানের কথা মতো কাজ করলে গ্রামে আবার অভিশাপের লক্ষণ দেখা দিতে শুরু করে। গ্রামের প্রধান তখন ধ্রুবানকে জমিদার ঘোষণা করে দেয়, যাতে সন্তান জন্মানোর পর তাকে বলি দিয়ে গ্রামকে বাঁচানো যায়। 9 মাস কেটে যায়। চন্দ্রগ্রহণের রাতে কুমারী এক পুত্র সন্তানের জন্ম দেয়। ধ্রুবান তার সন্তানকে কেড়ে নিয়ে গাড়িদোয়ানের গুহার সামনে বলির জন্য প্রস্তুতি নেয়। সে গুহার দরজা খুলে নিজের রক্ত দিয়ে গাড়িদোয়ানকে ডাকে। গুহার ভিতর থেকে এক ভয়ঙ্কর দানব বেরিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে সেখানে চাত্তান এসে হাজির হয়। সে তার কথা রাখতে কুমারীর সন্তানকে বাঁচাতে এসেছিল। চাত্তান আর গাড়িদোয়ানের মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়। এই সুযোগে কুমারী দেবীর দেওয়া একটি ছুরি নিয়ে ধ্রুবানের বুকে বসিয়ে দেয় এবং তাকে মেরে ফেলে। লড়াইয়ে চাত্তান গাড়িদোয়ানকে পরাজিত করে এবং তার লম্বা জিভ কেটে ফেলে, যাতে সে আর কোনোদিন শিশুর বলি চাইতে না পারে। এইভাবে কানহেরান ঘাট গ্রামের ওপর থেকে অভিশাপ দূর হয়। বহু বছর ধরে কষ্ট পাওয়া থুপ্পান অবশেষে মুক্তি পায়। কয়েক বছর পর দেখা যায় কুমারী গ্রামের নতুন জমিদার হয়েছে এবং সততার সাথে গ্রাম চালাচ্ছে। তার ছেলে এখন বড় হয়েছে এবং সেই এখন জঙ্গলে থাকা চাত্তানের নতুন বন্ধু। সে তার জন্য খাবার নিয়ে যায়, ঠিক যেমনটা একসময় চোখান নিয়ে যেত। আসলে চাত্তান কোনোদিনই খারাপ ছিল না। সে শুধু তার একমাত্র বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিল আর নিরপরাধ শিশুদের বলি হওয়া থেকে বাঁচাতে চেয়েছিল। অন্যদিকে গাড়িদোয়ান ছিল স্বার্থপর, যে নিজের সুরক্ষার বিনিময়ে শিশুর জীবন নিত। সিনেমাটি দেখায় যে লোভ এবং ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে।